হাই, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি ব্রোশিওর ডিজাইন অথবা rule up banner design create করা যায়। তা আজকে আমি ডিজাইনটা করে দেখাবো আপনাদেরকে A to Z। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে মাইক্রো স্টক ডিজাইন, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দিব, চাইলে তোমরা সেখান থেকে জয়েন হতে পারেন। চলেন শুরু করি আজকে রুল আপ ব্যানার ডিজাইন, কীভাবে একটি rule up banner design create করা যায়। তা আজকে আমি ডিজাইনটা করব অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটা দিয়ে CC 2020। তা আমি আগে হতে আর্টবোর্ডটি নিয়ে রাখছি এবং ডিজাইনের যত ইনফরমেশন দেওয়া আছে, ডেমো ইনফরমেশন সবগুলো আমি এখানে সেট করে রাখছি, কারণ ভিডিওটা লং যাতে না হয়, বেশি বড় না হয়, এজন্য আমি আগে হতে এই সবগুলো ডেমো ইনফরমেশন এখানে সেট করে রাখছি। এবং আপনি আর্টবোর্ডের সাইজ কতটুকু নেবেন সেটা আপনাদেরকে বলছি। দেখেন, আর্টবোর্ডের আমি সাইজ নিছি 5040 পিক্সেল হাইট, আর ওয়েট হচ্ছে 2160 পিক্সেল। আর যদি আপনি ইঞ্চি দিয়ে নেন তাহলে আপনাকে নিতে হবে 70 ইঞ্চি বাই 30 ইঞ্চি। আপনার হাইটটা হবে 70 ইঞ্চি, ওয়েট হবে 30 ইঞ্চি। তারপরে এখন আমি একটা রেক্ট্যাঙ্গেল টুলস সিলেক্ট করার পর একটা শেপ নেব, রেক্ট্যাঙ্গেল শেপ। রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম, এটা ক্লোজ করে দেয়া কালার একটু দেখেন, একটু শেপটা একটু বড় হয়েছে। তারপর এখান থেকে অ্যালাইন করে নেই। তারপরে এই শেপটা ধরার পর এখন আমি এখান থেকে অবজেক্ট, মেনু অবজেক্ট, তারপরে অবজেক্ট থেকে আমি যাব পাথ, পাথ থেকে আমি যাব সরি অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথ, তারপরে ওকে, তারপর এখান থেকে মাউসের রাইট বাটন প্রেস, তারপর এখান থেকে মেক গাইড, তারপরে আবারও মাউসের রাইট বাটন প্রেস, তারপরে লক গাইড। গাইডটা আমার লক হয়ে গেল, মানে মার্জিন, এটা আমার হলো মার্জিন। এই মার্জিনের ভিতরে আমার সব কিছু ইনফরমেশন এখানে সেট করতে হবে। এখন আমাকে কিছু শেপ নিতে হবে, নিয়ে আমাকে ডিজাইনটা ক্রিয়েট করতে হবে, সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। আমি এখান থেকে যাব পলিগন টুলস, তারপরে কালারটা চেঞ্জ করে দেই। কালারটা চেঞ্জ করে নেই। তারপরে এখান থেকে কালার, আবারও অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। এখন এটা আমি আউটসাইডে নিব। তারপরে এখান থেকে রাউন্ড, ওকে। তারপরে এখান থেকে কালারটা চেঞ্জ করে দেই। এটা কালার চেঞ্জ করতে হবে, এখান থেকে গার্ডেন নিলাম কালার। তারপরে পেন টুল নেই, তারপরে এটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে পাথ ফাইন্ডার টুলস সিলেক্ট করলাম। করার পর এখান থেকে জয়েন করে দেই, জয়েন্ট। তারপর এখন কিবোর্ডের Ctrl+C Ctrl+V, back পাশে আমার শেপ আরেকটি ক্রিয়েট হয়ে গেল। এখন এটা আমি কালার দেই ইয়েলো। ওকে, এটা আরো ব্যাকে দেই। তারপর এটা অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। এটা এখন আমি ভেতরে নেব। এটা মিটার। তারপর এখান থেকে ওকে, এটা আমি কালার দেবো, এই কালারটা আমি চেঞ্জ করব। আবারও পেন টুল নিলাম, শেপ সিলেক্ট করলাম। তারপরে এখানে যাব শেপ বিল্ডার টুলস, তারপর এখান থেকে মাইনাস, তারপরে এটা এখান থেকে মাউসের রাইট বাটন প্রেস করার পর অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে বিং ফরওয়ার্ড, অথবা কিবোর্ডের control plus third bracket press করলে এটা পিছনে যাবে, পিছনে গেল শেপটা। তারপরে এগুলো সম্পূর্ণ সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুলস নিয়ে কিবোর্ডের কন্ট্রোল বাটন প্রেস করে এগুলো মাইনাস করে দিই। ওকে, আমার শেপটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। তারপরে এই শেপটা আবারও কপি করি, Ctrl+C Ctrl+V, colour দেই ইয়েলো।
এটার কালার ছিল হোয়াইট, হোয়াইট কালার। তারপর এখান থেকে কালার চেঞ্জ, তারপর এখানে লোগো সেট করি ব্ল্যাক, এটা কালার চেঞ্জ। তারপর এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট। তারপর এখানে ইনফরমেশনগুলো দেব, কিবোর্ডে মাউসের রাইট বাটন, তারপর এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট। ফিউচারটা এখান থেকে টাইপ ক্যারেক্টার থেকে এখান থেকে কমিয়ে দিই ফন্টের সাইজ। এটা হচ্ছে আমার হেডলাইন। এটা কালার হোয়াইট, এটার কালার ব্ল্যাক, মাই গড। তারপর এখন বাকি ইনফরমেশনগুলো এখানে সেট করি। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট। ইয়েলো শেপগুলো সিলেক্ট করি, আইড্রপার টুলস দিয়ে কালার চেঞ্জ। তারপর এখান থেকে ইয়েলো, তারপর এখান থেকে কলার বাটন কপি করে এখানে রাখি। তারপরে অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট, কালার চেঞ্জ, তারপরে অ্যালিন থেকে অ্যালাইনমেন্ট ঠিক করে দিলাম। তারপর আইড্রপার টুলস দিয়ে কালার চেঞ্জ, মাই গড, মোটামুটি আমার ডিজাইনটা কমপ্লিট। এখন আমি এখানে ইমেজ পেস্ট করব। তাই ইমেজটা আমি নিয়ে এসি ফাইল থেকে প্লেস, আমার লোকেশনে যাই, পিসি সি ড্রাইভ, তারপরে ডাউনলোড, তারপরে এখান থেকে এজিম, সিলেক্ট করে দিলাম প্লেস। এগুলো লিঙ্ক আনবেড করে দেই। তারপর এখন এই ইমেজটা আমি এখানে রাখবো। এখানে রাখার পর এখানকার শেপ আর একটা কপি করে নিই, Ctrl+C Ctrl+F। তারপর এটা কালার চেঞ্জ করি। তারপর এটা এখন আমি হাইড করে দিই, Ctrl+3। তারপর এটা আমি ব্যাকে নিয়ে যাই, Ctrl+third bracket। তারপর এই শেপটা আমি সিলেক্ট করি, শেপ এবং ইমেজ সিলেক্ট করার পর কিবোর্ডে সরি মাউসের রাইট বাটন প্রেস, তারপর এখান থেকে মেক ক্লিপিং মাস্ক।
দেখেন আমার ক্লিপিং মাস্ক কমপ্লিট। এখন আমি এটাকে কালার সহ অ্যাডজাস্টমেন্ট করব। তারপরে control plus alt button press করে 3 পেজ। তারপরে এখান থেকে আমি ট্রান্সপারেন্সি থেকে নর্মাল থেকে মাল্টিপ্লে করে দেই। তারপরে কালারটা একটু আমি কমে দিই, অপাসিটি। ওকে, তারপর এখন আমি এই ইমেজটা এখানে সেট করব, এমবেড। তারপর এটা আবার পিছনে নিয়ে যাব, শেপের পিছনে, কন্ট্রোল প্লাস থার্ড ব্র্যাকেট। তারপর এই শেপ সিলেক্ট করব, মাউসের রাইট বাটন প্রেস, তারপর এখান থেকে ক্লিপিং মাস্ক, তারপর এখানে ফাঁকা জায়গায় প্রেস করে তারপরে সিলেকশন টুলস সিলেক্ট করলাম, কিবোর্ডের ভি প্রেস। ওকে, মোটামুটি আমার যে ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। এগুলো আমি ডিলিট করে দেই, 0 পেজ করি। ফাইনালি আমার ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এটা আমার প্রিন্ট করলে ফাইনালি ডিজাইনটা এরকম দেখাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে একটি রোল আপ ব্যানার ডিজাইন করতে হয়। আমি মনে করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবে এবং শিখতে পারবে। আমি মনে করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারবেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন এবং আমারও একটু উপকার হবে, কারণ আমার ভিডিও করতে নিজেকে উৎফুল্ল মনে হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।